দরুদ পাঠের আমল একটি দামি আমল। কোনো ব্যক্তি যদি এই ৫টি দরুদ নিয়মিত পরিসরে পাঠ করতে পারে, রব্বুল আলামিনের ফেরেশতারা কবরের মধ্যে যখন ওই ব্যক্তিকে প্রশ্ন করবে তোমার নবীকে, তখন সে সাথে সাথেই উত্তর দিয়ে দিবে যে তিনিই আমার নবী, তিনিই রহমাতুল্লিল আলামিন শাফি আল মুজনাবিন। প্রিয় দর্শক, তার কপালটা কত বড় ধন্য কপাল হবে যে ব্যক্তি এই প্রশ্নের উত্তর দিতে পারবে। তো আপনি কি চান যে কবরের প্রশ্নের উত্তর দিতে? যদি চেয়ে থাকেন তাহলে আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখে এইখান থেকে ৫টি দরুদকে সুন্দরভাবে শিখে পরবর্তীতে আমিও পাঠ করব, আপনারাও সব সময় পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং কবরের জিন্দেগিতে মৃত্যুর পর অবশ্যই আমরা এই ৩টি প্রশ্নের উত্তর অবশ্যই দিতে পারবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তো আজকের ভিডিওতে মূলত আমি দুইটি বিষয় সম্পর্কে আলোচনা করব। প্রথম বিষয় হচ্ছে নেককার মানুষ ও বদকার মানুষের সাথে কবরের জিন্দেগিতে কি হয়, আর দ্বিতীয় বিষয় হচ্ছে কোন সেই ৫টি দরুদ। তো চলুন সর্বপ্রথমে আলোচনা করা যাক নেককার মানুষ ও বদকার মানুষের সাথে কবরের মধ্যে কি ঘটে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন নেককার ব্যক্তিকে কবরের মধ্যে রেখে আসা হয় তখন দুইজন ফেরেশতা আসে। আয়েশা তাকে বসাইয়া প্রশ্ন করে, তোমার রব কে, তোমার ধর্ম কি, তোমার নবী কে? সে তো দুনিয়াতে নেকের কাজ করেছে, তাই সে সব প্রশ্নের উত্তরগুলো একেবারে সোজা সাপটা দিয়ে দেয়। আল্লাহ রব্বুল আলামিন গাইবীভাবে আওয়াজ দেন, ও আমার ফেরেশতারা, এই বান্দা অথবা বান্দিটা দুনিয়ার জমিনে আমি যতদিন পর্যন্ত তাকে বাঁচাইয়া রেখেছিলাম ততদিন পর্যন্ত আমার ইবাদত করেছে, আমার নবীর কথাগুলো সে মাইনা চলেছে। ফেরেশতারা, আজকে আমি আল্লাহ খুশি, তার প্রতি তোমরাও খুশি হয়ে যাও এবং তাকে জান্নাতের নাজ নিয়ামত ভক্ষণ করার মতো সুযোগ করে দাও। তার কবরটাকে এত দূর পর্যন্ত প্রশস্ত করে দাও যত দূর পর্যন্ত তার চোখটা যায়। সুবহানাল্লাহ। এবং কিয়ামত পর্যন্ত সে কবরের মধ্যে জান্নাতের নাজ নিয়ামত ভোগ করতে থাকবে। জান্নাতের নাজ নিয়ামত কেমন জানেন? আপনি জান্নাতের মধ্যে শুইয়া রইছেন অথবা ধরুন কবরের মধ্যেই শুইয়া রইছেন, এমন সময় আপনি দেখবেন যে একটা পাখি আকাশ দিয়ে উইরা উইরা যাচ্ছে। তখন আপনার মনে যদি চায়, ইস পাখিটি যদি খাইতে পারতাম, এই ইস পাখিটি যদি খাইতে পারতাম, এই বলার সাথে সাথেই পাখিটা ভুনা হয় আপনার সামনে স্বর্ণের প্লেটে করে নিয়ে আসবে ফেরেশতারা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এমন জান্নাতের নিয়ামত আল্লাহ রব্বুল আলামিন কবরের মধ্যে দিবে।
নবীজি বলেন, পক্ষান্তরে যখন একজন বদকার ব্যক্তিকে কবরের মধ্যে রেখে আসা হয়, তখন দুইজন ফেরেশতা আসে, মুনকার ও নাকির দুইজন ফেরেশতা আইসা তাকে বসাইয়া প্রশ্ন করে, তোমার রব কে, তোমার ধর্ম কি, তোমার নবী কি? সে তো আর দুনিয়াতে নবীজিকে চেনে নাই, আল্লাহ তাআলার হুকুম আহকামগুলো মাইনা চলে নাই। সে তখন বলতে থাকে, লা আদ্রি, লা আদ্রি, লা আদ্রি, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না। সাথে সাথে ফেরেশতারা রাগান্বিত হয়ে যায় তার উপর। আল্লাহ রব্বুল আলামিন গাইবীভাবে আওয়াজ দেন, ও আমার ফেরেশতারা, এই নাফরমানটা দীর্ঘ 60-70 বছর হায়াত পাইয়া অথবা 40 বছর হায়াত পাইয়াও একটা দিনও আমি মহান মালিককে সেজদা দেয় নাই, আমার নবীজির কথাগুলো মাইনা চলে নাই, আমি আল্লাহর হুকুম আহকামগুলো মাইনা চলে নাই, শুধু সে গুনাহের দিকে দৌড়াইছে। ও ফেরেশতারা, আজকে তোমরা তাকে ছাড়িয়া দিও না। নবীজি বলেন, এই কথা বলার সাথে সাথেই দুই পাশের মাটি এমন জোরে চাপ দিবে, এক পাজরের হাড় অপর পাজরে ঢুকে যাবে। নাউজুবিল্লাহ। সারাটা কবর জাহান্নামের আগুন দ্বারা ভরপুর হয়ে যাবে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এমন দুইজন ফেরেশতা আসবে পিটানোর জন্য, যেই দুই ফেরেশতা কানেও শোনে না, চোখেও দেখে না। যদি তারা কানে শুনতো অথবা চোখে দেখতো, তাহলে না আমাদের চিৎকার দেখিয়া তাদের মায়া লাগতো, কিন্তু তাদের অবস্থা এমন যে তারা কানেও শোনে না, চোখেও দেখে না। এমন দুই ফেরেশতাকে রব্বুল আলামিন কবরের জিন্দেগিতে শাস্তি দেওয়ার জন্য পাঠাইবেন। এমন বিষধর সাপ কবরের মধ্যে আসবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই বিষধর সাপ যদি দুনিয়ায় থাকতে কখনো দুনিয়াতে আইসা শুধু একটা বার নিঃশ্বাস ফেলতো, সারা পৃথিবীর সব শস্য সম্পদ বীজ সব কিছু বিনষ্ট হয়ে যাইত। নাউজুবিল্লাহ। এমন ভয়ঙ্কর বিষধর সাপ আল্লাহ রব্বুল আলামিন কবরের জিন্দেগিতে পাঠিয়ে দিবেন। প্রিয় দর্শক, সহ্য করতে পারবো আমরা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এইভাবে কিয়ামত পর্যন্ত জাহান্নামের শাস্তি পাইতেই থাকবে সে কবরের জিন্দেগিতে। আল্লাহ রব্বুল আলামিন এমন ভয়ঙ্কর কবরের আযাব থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখুক, আমিন। এক সেকেন্ডের আযাব সহ্য করার মতো ক্ষমতা কারো নেই। জাহান্নামের আগুন যদি হাতের একটা জায়গায় লাগে, ধরুন শুধুমাত্র আঙ্গুলের মাথায় লেগেছে, এই আঙ্গুলের মাথায় লাগার কারণে সারা শরীরের সব কিছু ভুনা হইয়া পায়খানার রাস্তা দিয়ে বেরিয়ে যাবে। এমন ভয়ঙ্কর জাহান্নামের আগুন। আর দুনিয়ার আগুন তো সামান্য আঙ্গুলের মাথায় লাগলে শুধু আঙ্গুলটাই জ্বলে, আর জাহান্নামের আগুন একটু আঙ্গুলের মাথায় অথবা নখের কোনায় লাগলে শরীরের সব কিছু বুনা হয়ে যাবে, অর্থাৎ পেটের নাড়িভুঁড়ি সহ বুনা হয়ে যাবে, মাথার মগজগুলো টকবক টকবক করতে থাকবে। নাউজুবিল্লাহ, এতটাই ভয়ঙ্কর আগুন জাহান্নামের আগুন। তো প্রিয় দর্শক, আমরা চাই না সে জাহান্নামে যেতে, আমরা চাই এমন আমল করতে যে আমল করলে আল্লাহ তাআলা অত্যন্ত খুশি হবেন। তো চলুন সেই ৫টি দরুদের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই, যাতে করে পরবর্তী সময়ে আপনিও পাঠ করতে পারেন, আমিও পাঠ করতে পারি। এক নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদটি হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, কোনো ব্যক্তি যদি এই দরুদটি শুধু একবার পাঠ করে, আল্লাহ তাআলার রহমতের ৭০ জন ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত অনবরত শুধু নেকি লিখতেই থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, কি বুঝলেন? আপনি যদি এই জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু এই ছোট্ট দরুদটি যদি শুধু একবার পাঠ করেন, আল্লাহ তাআলার ৭০ জন রহমতের ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত অনবরত শুধু আপনার আমল নামায় নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এতটাই দামি একটি আমল হলো এই দরুদটি। নবীজি কি বলেন জানেন? নবীজি আশার বাণী শুনিয়েছেন। নবীজি বলেন, উম্মত, তোমরা বেশি বেশি দরুদ পাঠ করিয়া আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করিও। এইখানে সবাই একমত যে যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই উম্মতকে অবশ্যই সুপারিশ করবেন হাসরের ময়দানে। এখন আপনি প্রশ্ন করতে পারেন, দরুদ পাঠ করলেই হবে, অন্যান্য আমলের প্রয়োজনীয়তা নেই? প্রিয় দর্শক, নবীজি যেহেতু বলেছেন আপনি যদি বেশি বেশি দরুদ পাঠ করেন অবশ্যই নবীজির প্রতি আপনার মায়া জন্মাইবে। যে ব্যক্তিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসে এবং যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, সে কখনোই গুনাহের কাজ করবে না। গুনাহের কাজ দেখলে শুধু এড়িয়ে যাবে। আল্লাহ তাআলা তাকে কোনো না কোনো উসিলায় অবশ্যই হেদায়াত দান করবে এবং হিদায়াত প্রাপ্ত বান্দারা অথবা বান্দিরা গুনাহের কাজ করে না। আর এই সকল ব্যক্তিকেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানে সুপারিশ করে নিজ হাতে ধরিয়া জান্নাতে লইয়া যাইবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দ্বিতীয় নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদটিও দামি একটি দরুদ। যদি একবার পাঠ করেন আল্লাহ সাথে সাথে 10টা গুনাহ ক্ষমা করে দিবেন। 100 বার পাঠ করলে আল্লাহ সাথে সাথে 1000টা গুনাহ ক্ষমা করে দিবেন। যদি 1000 বার পাঠ করতে পারেন আল্লাহ সাথে সাথে আপনার 10,000টা গুনাহ ক্ষমা করে দিবেন, 10,000টি রহমত দান করবেন। আল্লাহর আদালতে 10,000 ধাপ মর্যাদা বাইরা যাইবে। তো আপনাদের মনে প্রশ্ন জাগে না যে কোন সেই দরুদ? তো প্রিয় দর্শক, যাদের মনে প্রশ্ন জাগে তারা শুনে নিন, সেই দরুদটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সবচেয়ে ছোট্ট দরুদ, এটার চেয়ে সংক্ষিপ্ত দরুদ আর নেই। এই দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করতে থাকুন, আল্লাহর রহমতের ফেরেশতারাও আপনার অথবা আমার গুনাহগুলো অবশ্যই বেশি বেশি পরিমাণে ক্ষমা করতে থাকবে। কারণ নবীজি একদিন খুতবার মধ্যে দাঁড়িয়ে বলেন, কোনো ব্যক্তি যদি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করে তাহলে আল্লাহর রহমতের ফেরেশতারাও তার গুনাহগুলো বেশি বেশি পরিমাণে ক্ষমা করতে থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এখন ওই আল্লাহর বান্দার ইচ্ছা, সে কি দরুদ বেশি পরিমাণে পাঠ করবে নাকি কম পরিমাণে পাঠ করবে? যদি বেশি পাঠ করে তাহলে ফেরেশতারাও গুনাহগুলো বেশি বেশি পরিমাণে ক্ষমা করবে, আর যদি কম পাঠ করে তাহলে তার গুনাহগুলো তেমনই পরিমাণে ক্ষমা করানো হবে। তো প্রিয় দর্শক, আমরা কি বলবো? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার পাঠ করলে 10টা গুনাহ সাথে সাথে আমল নামা থেকে ঝরে পড়ে যাবে। আল্লাহু আকবার। তৃতীয় নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদটিও দামি একটি দরুদ। নবীজির প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোনো ব্যক্তি যদি শুক্রবার জুমার দিন যেই স্থানে বৈশা জুমার নামাজ আদায় করেছে সেই স্থানেই যদি বৈশা সে এই দরুদটি মাত্র 80 বার পাঠ করে, আল্লাহ তাআলা তার 80 বছরের গুনাহ ক্ষমা করে দেবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুধু 80 বছরের গুনাহই ক্ষমা করবেন না, রব্বুল আলামিন তাকে 80 বছরের নেক তার আমলনামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত দামি একটি দরুদ এই দরুদটি? তা আমরা কি চাইলে পাঠ করতে পারবো না? আমরা অবশ্যই পাঠ করব। তো নবীজির প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সেই দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিকা ওয়া সাল্লাম। এই দরুদ যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বৈশা আসরের নামাজটুকু আদায় করেছে ওই স্থানে বৈশাই যদি 80 বার পাঠ করতে পারে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকে তার আমল নামা থেকে 80 বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, 80 বছরের নেক তার আমল নামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, আমরা পাঠ করতে পারবো না? অবশ্যই পাঠ করিব ইনশাল্লাহ। কোন সেই দরুদ? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিকা ওয়া সাল্লিম। এই দরুদ শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর সেই স্থানে বৈশা মাত্র 80 বার পাঠ করবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার 80 বছরের গুনাহ ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এতটাই দামি একটি দরুদ এই দরুদটি। চতুর্থ নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদটিও আরও বেশি দামি। আর সেই দরুদটি পাঠ করলে কি হবে জানেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, তোমরা যদি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করতে পারো তাহলে আমি নবীর একেবারে নিকটেই থাকতে পারবে হাসরের ময়দানে। নবীজি হাদিসটি এইভাবে বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করবে সে ব্যক্তি একেবারে আমার নিকটেই থাকবে হাসরের ময়দানে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সেই অন্তিম মজার মুহূর্তটা কেমন হবে যখন আপনি নিজ চোখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখবেন, নবীজিও আপনাকে দেখবেন, সেই মজার মুহূর্তটা কেমন হতে পারে প্রিয় দর্শক? আহারে, দুনিয়ায় থাকতে তো কত আশা করেছিলেন যে ইস, নবীজিকে যদি স্বপ্ন যুগে হলেও একটাবার দেখতাম। সাহাবায়ে কেরাম তো নবীজিকে দেখা দেখা আমল করেছে, আমরা যদি নবীজিকে একটু বার দেখতে পারতাম জীবনটা কতই ধন্য হইত, আমাদের কপাল কত ধন্য হতো, তাই না? তাই বলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যদি বেশি বেশি দরুদ পাঠ করতে পারেন, নবীজিকে অবশ্যই বেশি বেশি পরিমাণেই স্বপ্নেও দেখতে পারেন ইনশাআল্লাহ। দেখেন, জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি তিনি নবীজিকে ৭৫ বার স্বপ্নে দেখেছেন। এই ৭৫ বার স্বপ্নে দেখার পরেও তার মনটা ভরে না। বুঝতে পেরেছেন নবীজি কেমন সুন্দর ছিলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সারা দুনিয়ার মানুষের একটা চন্দ্র আছে যেটা সন্ধ্যাবেলা উদিত হয়, আর আমার ঘরের আধার রাতের চাঁদ হলো নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেটা এশারের নামাজের পর আমার ঘরের মধ্যে উদিত হয়। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন ঘরের মধ্যে সেলাই কাজ করছেন। এমতো সময় তার ঘর থেকে সুইটা, এই তার হাত থেকে সুইটা মাটিতে পড়ে গেল। তিনি সুইটা খুঁজে পাচ্ছেন না আধারের কারণে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইতিমধ্যেই আমার ঘরের মধ্যে তাশরিফ আনল নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও দুনিয়ার মানুষ শোনো, আল্লাহ তাআলার শপথ, ওই নবীর চেহারা মোবারকের আলোতে আমি স্পষ্ট সুইটা মাটি থেকে হাতে তুলে নিলাম। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলেন, আমরা নবীজির সাথে পথ চলতাম, পথ চলার সময়, আধার পথ চলার সময় আমরা স্পষ্ট দেখতে পাইতাম যে সামনের পথ আলোকিত হয়ে যাচ্ছে। আমরা নবীজির দিকে চাইয়া দেখতাম নবীজির শরীর মোবারক থেকে এক প্রকার নূরের ফুলকি বের হচ্ছে, আর সেই নূরের ফুলকি দ্বারাই পথটুকু আলোকিত হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। এমন সুন্দর আমাদের মায়ার নবী ছিলেন। তো সেই নবীকে দেখতে পারবেন হাসরের ময়দানে যদি এই দরুদটি পাঠ করেন। আর সেই দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়া সাল্লিম। আমি আবার বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মদ বারিকা ওয়াসাল্লিম। এই দরুদ যদি বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারেন তাহলে ইনশাআল্লাহ হাসরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একেবারে নিকটেই থাকতে পারবেন ইনশাআল্লাহ। আপনার মনে চায় না নবীজির নিকটে থাকতে? যদি মনে চেয়ে থাকে তাহলে বেশি বেশি পরিমাণে এই দরুদটি পাঠ করব। সর্বশেষ নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদের কথা আপনাদেরকে বলছি। দেখেন, যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাছে পাইতে চান হাসরের ময়দানে, অথবা নবীজির সুপারিশ পাইতে চান হাসরের ময়দানে, তাহলে তো বেশি বেশি দরুদ পাঠ করতে হয়, তাই না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কিছু সংখ্যক ব্যক্তিকে হাউজে কাউসারের পাড় থেকে বের করে দেবেন। নবীজি বলবেন, তোমরা আমার সামনে থেকে চলে যাও, তোমরা আমার উম্মত না, আমি তোমাদের নবী না। সাহাবে একরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই সকল ব্যক্তি কারা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা দুনিয়াতে শিরকের গুনাহ করত, কুফরের গুনাহ করত, বিদআতের গুনাহ করত। আর এই সকল ব্যক্তিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসারের পাড় থেকে তাড়িয়ে দেবেন। তো প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সর্বশেষ নাম্বার দরুদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই পাঁচটি দরুদ যদি কোনো ব্যক্তি নিয়মিত পরিসরে পাঠ করতে পারে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হাসরের ময়দানে অবশ্যই সুপারিশ করবেন ইনশাআল্লাহ। এবং কবরের মধ্যে যখন যাবেন, ফেরেশতারা প্রশ্ন করলে তিনটি প্রশ্নের উত্তর দিতে পারবেন। এখন ভেঙে দেই। এই দরুদ পাঠ করিয়া সব সময় আপনি মালিকের কাছে বলবেন, আল্লাহ, এই দরুদের উসিলায় আমাকে তুমি হিদায়াত দান করে দিও। দেখবেন যদি আল্লাহ আপনাকে হিদায়াত দান করে দেয় তাহলে আপনার জীবনটাই কল্যাণকামী হয়ে যাবে। আর আরেকটা বিষয় হলো, হিদায়াত প্রাপ্ত বান্দাবান্দিরা কখনোই গুনাহের কাজ করে না। আর এই সকল বান্দাবান্দিরা যখন হিদায়াত লইয়া কবরের জিন্দেগিতে যাইবেন, ফেরেশতারা প্রশ্ন করলে সাথে সাথেই তিনটি প্রশ্নের উত্তর সুন্দরভাবেই দিতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আশা করছি ভিডিওটি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে যারা প্রিয়জন রয়েছে তাদের কাছে অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি পরিমাণে শেয়ার করতে ভুলব না। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে, কথা হবে।